মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে হলো ভোর 5:30, 5:39। তো আমি মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে হলো ভোর 5:30, 5:39। তো আমি সকালে প্রতিদিনই উঠি, আজকে একটু ছাদে এসেছিলাম আবার। তো ছাদে আসার পর আজকে বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, অসাম লাগছে, অসাম, মানে এত সুন্দর লাগছে বলার মতো না, এত সুন্দর লাগছে। ঠিক আছে, আকাশটা তো অপূর্ব সুন্দর লাগছে। কালকে ঝড় বাতাসের পর যেন আকাশের রূপটা একটু আলাদা রকম সৌন্দর্য হয়ে গেছে। তো দেখার বিষয় যেটা সেটা হলো, দাঁড়াও, দেখার বিষয় যেটা হলো সেটা হলো এইটা দেখো তো কি অপূর্ব সুন্দর দৃশ্যটা লাগছে। উফ, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। দেখো এই রকম রূপ, এই রকম রূপ, কি ভয়ঙ্কর না সুন্দর লাগছে আকাশটা। হ্যাঁ, আমি না জাস্ট সকালে উঠে আকাশটাকে দেখছি আর ভাবছি এত সুন্দর রূপ। কালকে ঝড়ের পর যেন আকাশের সৌন্দর্য চার গুণ বেড়ে গেছে। জানি না আমি ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো, বাট বিশ্বাস করো এতটা অপূর্ব, এতটা অপূর্ব রূপ। দেখো জাস্ট অসাম লাগছে, অসাম, কি অপূর্ব না রূপ লাগছে। উফ, চোখ ফিরানো যাচ্ছে না আকাশের দিক থেকে, এত সুন্দর লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে হলো ভোর 5:30, 5:39। তো আমি সকালে প্রতিদিনই উঠি, আজকে একটু ছাদে এসেছিলাম আবার। তো ছাদে আসার পর আজকে বাইরের ওয়েদারটা জাস্ট দেখো অসাম লাগছে, অসাম, মানে এত সুন্দর লাগছে বলার মতো না, এত সুন্দর লাগছে। ঠিক আছে, আকাশটা তো অপূর্ব সুন্দর লাগছে। কালকে ঝড় বাতাসের পর যেন আকাশের রূপটা একটু আলাদা রকম সৌন্দর্য হয়ে গেছে। তো দেখার বিষয় যেটা সেটা হলো, দাঁড়াও, দেখার বিষয় যেটা হলো সেটা হলো এইটা দেখো তো, কি অপূর্ব সুন্দর দৃশ্যটা লাগছে। উফ, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। দেখো এই রকম রূপ, এই রকম রূপ, কি ভয়ঙ্কর না সুন্দর লাগছে আকাশটা। হ্যাঁ, আমি না জাস্ট সকালে উঠে আকাশটাকে দেখছি আর ভাবছি এত সুন্দর রূপ। কালকে ঝড়ের পর যেন আকাশের সৌন্দর্য চার গুণ বেড়ে গেছে। জানি না আমি ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো, বাট বিশ্বাস করো এতটা অপূর্ব, এতটা অপূর্ব রূপ। দেখো জাস্ট অসাম লাগছে, অসাম। কি অপূর্ব না রূপ লাগছে। উফ, চোখ ফেরানো যাচ্ছে না আকাশের দিক থেকে, এত সুন্দর লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে হলো ভোর 5:30, 5:39। তো আমি সকালে প্রতিদিনই উঠি, আজকে একটু ছাদে এসেছিলাম আবার। তো ছাদে আসার পর আজকে বাইরের ওয়েদারটা জাস্ট দেখো অসাম লাগছে, অসাম। মানে এত সুন্দর লাগছে বলার মতো না, এত সুন্দর লাগছে। ঠিক আছে, আকাশটা তো অপূর্ব সুন্দর লাগছে। কালকে ঝড় বাতাসের পর যেন আকাশের রূপটা একটু আলাদা রকম সৌন্দর্য হয়ে গেছে। তো দেখার বিষয় যেটা সেটা হলো, দাঁড়াও, দেখার বিষয় যেটা হলো সেটা হলো এইটা দেখো তো, কি অপূর্ব সুন্দর দৃশ্যটা লাগছে। উফ, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। দেখো এই রকম রূপ, এই রকম রূপ, কি ভয়ঙ্কর না সুন্দর লাগছে আকাশটা। হ্যাঁ, আমি না জাস্ট সকালে উঠে আকাশটাকে দেখছি আর ভাবছি এত সুন্দর রূপ। কালকে ঝড়ের পর যেন আকাশের সৌন্দর্য চার গুণ বেড়ে গেছে। জানি না আমি ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো, বাট বিশ্বাস করো এতটা অপূর্ব, এতটা অপূর্ব রূপ।
দেখো, জাস্ট অসাম লাগছে, অসাম। কি অপূর্ব না রূপ লাগছে। উফ, চোখ ফিরানো যাচ্ছে না আকাশের দিক থেকে, এত সুন্দর লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে হলো ভোর 5:30, 5:39। তো আমি সকালে প্রতিদিনই উঠি, আজকে একটু ছাদে এসেছিলাম আবার। তো ছাদে আসার পর আজকে বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, অসাম লাগছে, অসাম। মানে এত সুন্দর লাগছে বলার মতো না, এত সুন্দর লাগছে। ঠিক আছে, আকাশটা তো অপূর্ব সুন্দর লাগছে। কালকে ঝড় বাতাসের পর যেন আকাশের রূপটা একটু আলাদা রকম সৌন্দর্য হয়ে গেছে। তো দেখার বিষয় যেটা, সেটা হলো, দাঁড়াও, দেখার বিষয় যেটা হলো সেটা হলো এইটা দেখো তো, কি অপূর্ব সুন্দর দৃশ্যটা লাগছে। উফ, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। দেখো, এই রকম রূপ, এই রকম রূপ, কি ভয়ঙ্কর না সুন্দর লাগছে আকাশটা। হ্যাঁ, আমি না জাস্ট সকালে উঠে আকাশটাকে দেখছি আর ভাবছি, এত সুন্দর রূপ। কালকে ঝড়ের পর যেন আকাশের সৌন্দর্য চার গুণ বেড়ে গেছে। জানি না আমি ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো, বাট বিশ্বাস করো, এতটা অপূর্ব, এতটা অপূর্ব রূপ। দেখো, জাস্ট অসাম লাগছে, অসাম। কি অপূর্ব না রূপ লাগছে। উফ, চোখ ফিরানো যাচ্ছে না আকাশের দিক থেকে, এত সুন্দর লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে হলো ভোর 5:30, 5:39। তো আমি সকালে প্রতিদিনই উঠি, আজকে একটু ছাদে এসেছিলাম আবার। তো ছাদে আসার পর আজকে বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, অসাম লাগছে, অসাম। মানে এত সুন্দর লাগছে বলার মতো না, এত সুন্দর লাগছে। ঠিক আছে, আকাশটা তো অপূর্ব সুন্দর লাগছে। কালকে ঝড় বাতাসের পর যেন আকাশের রূপটা একটু আলাদা রকম সৌন্দর্য হয়ে গেছে। তো দেখার বিষয় যেটা সেটা হলো, দাঁড়াও, দেখার বিষয় যেটা হলো সেটা হলো এইটা দেখো তো, কি অপূর্ব সুন্দর দৃশ্যটা লাগছে। উফ, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। দেখো এই রকম রূপ, এই রকম রূপ, কি ভয়ঙ্কর না সুন্দর লাগছে আকাশটা। হ্যাঁ, আমি না জাস্ট সকালে উঠে আকাশটাকে দেখছি আর ভাবছি এত সুন্দর রূপ। কালকে ঝড়ের পর যেন আকাশের সৌন্দর্য চার গুণ বেড়ে গেছে। জানি না আমি ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো, বাট বিশ্বাস করো এতটা অপূর্ব, এতটা অপূর্ব রূপ। দেখো জাস্ট অসাম লাগছে, অসাম। কি অপূর্ব না রূপ লাগছে। উফ, চোখ ফিরানো যাচ্ছে না আকাশের দিক থেকে, এত সুন্দর লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে হলো ভোর 5:30, 5:39। তো আমি সকালে প্রতিদিনই উঠি, আজকে একটু ছাদে এসেছিলাম আবার। তো ছাদে আসার পর আজকে বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, অসাম লাগছে, অসাম। মানে এত সুন্দর লাগছে বলার মতো না, এত সুন্দর লাগছে। ঠিক আছে, আকাশটা তো অপূর্ব সুন্দর লাগছে। কালকে ঝড় বাতাসের পর যেন আকাশের রূপটা একটু আলাদা রকম সৌন্দর্য হয়ে গেছে। তো দেখার বিষয় যেটা সেটা হলো, দাঁড়াও, দেখার বিষয় যেটা হলো সেটা হলো এইটা দেখো তো, কি অপূর্ব সুন্দর দৃশ্যটা লাগছে। উফ, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। দেখো এই রকম রূপ, এই রকম রূপ, কি ভয়ঙ্কর না সুন্দর লাগছে আকাশটা। হ্যাঁ, আমি না জাস্ট সকালে উঠে আকাশটাকে দেখছি আর ভাবছি এত সুন্দর রূপ। কালকে ঝড়ের পর যেন আকাশের সৌন্দর্য চার গুণ বেড়ে গেছে। জানি না আমি ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো, বাট বিশ্বাস করো এতটা অপূর্ব, এতটা অপূর্ব রূপ। দেখো জাস্ট অসাম লাগছে, অসাম। কি অপূর্ব না রূপ লাগছে। উফ, চোখ ফেরানো যাচ্ছে না আকাশের দিক থেকে, এত সুন্দর লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে হলো ভোর 5:30, 5:39। তো আমি সকালে প্রতিদিনই উঠি, আজকে একটু ছাদে এসেছিলাম আবার। তো ছাদে আসার পর আজকে বাইরের ওয়েদারটা জাস্ট দেখো অসাম লাগছে, অসাম। মানে এত সুন্দর লাগছে বলার মতো না, এত সুন্দর লাগছে। ঠিক আছে, আকাশটা তো অপূর্ব সুন্দর লাগছে। কালকে ঝড় বাতাসের পর যেন আকাশের রূপটা একটু আলাদা রকম সৌন্দর্য হয়ে গেছে। তো দেখার বিষয় যেটা সেটা হলো, দাঁড়াও, দেখার বিষয় যেটা হলো সেটা হলো এইটা দেখো তো, কি অপূর্ব সুন্দর দৃশ্যটা লাগছে। উফ, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। দেখো এই রকম রূপ, এই রকম রূপ, কি ভয়ঙ্কর না সুন্দর লাগছে আকাশটা। হ্যাঁ।